বন্ধুরা, ইতিমধ্যে তোমরা সবাই জানো বা খবর পেয়েছো যে গতকাল কাশ্মীরের পেহেলগাঁওতে ইসলামী জঙ্গি সংগঠন যেভাবে বেছে বেছে নিরপরাধ এবং সাধারণ হিন্দু নাগরিকদের হত্যা করেছে এবং যে বর্বরোচিত ঘটনা তারা ঘটিয়েছে, তারপরে এই ঘটনা বলতে বাধ্য হচ্ছি বা মানুষ জেনে গেছে যে এক সন্ত্রাসের ধর্ম হয় এবং একটা বিশেষ ধর্মের মানুষেরাই বারবার এই কার্য করে থাকে। এতদিন পর্যন্ত কিছু সেকুলার এবং মানে ছদ্ম হিন্দু বারবার এই কথায় বলে এসছে বা মানুষকে বোঝাতে সচেষ্ট হয়েছে যে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, সন্ত্রাস কোনো জাত দেখে না। কিন্তু আমরা কালকের ঘটনাটা যেটা দেখলাম, তাতে বেছে বেছে মানুষের আইডেন্টিটি নিয়ে তাদের নাম জিজ্ঞেস করে তাদেরকে যেভাবে বর্বরোচিতভাবে হত্যা করেছে, তারপরে এই কথা আমরা বলতে বাধ্য হচ্ছি যে সন্ত্রাসের ধর্ম হয় এবং তারা ভয়ে মানে যখন অন্য কোনোভাবে পেরে ওঠে না, তখন তারা ভয়ের মাধ্যমেই একটা বিশেষ অংশের মানুষকে এইভাবে নৃশংসভাবে হত্যা করে এবং দাঙ্গা বা ভয়ের পরিবেশ সৃষ্টি করতে সচেষ্ট হয়। কালকের ঘটনাটা নিছক কোনো সাধারণ, এটা দীর্ঘদিনের একটা প্ল্যান প্রোগ্রাম করেই তৈরি করা। কারণ 370 হাঁটার পর থেকে যেভাবে কাশ্মীর উপত্যকা আস্তে আস্তে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছিলো এবং কাশ্মীরে আবার সেইভাবেই তীর্থযাত্রী বা ট্যুরিস্ট বেড়ে গিয়েছিল এবং কাশ্মীরের জনগণ বা জনসাধারণ সমাজের মূল স্রোতে ফিরে আসছিলো, মানে তারা শিক্ষার আলোয় আলোকিত হচ্ছিল। তার ফলে এই সমস্ত জঙ্গি সংগঠন বা সুবিধাবাদী মানুষদের কিছুতেই সহ্য হচ্ছিল না, বিশেষ করে পাকিস্তানিদের। কারণ পাকিস্তান তো এই এলাকাটাকে দীর্ঘদিন ধরেই একটা সন্ত্রাসের আঁতুড়ঘর করে রেখেছিল এবং এই সমস্ত যে জঙ্গিরা, তাদের ইতিমধ্যে যে স্কেচ প্রকাশ হয়েছে বা ছবি প্রকাশিত হয়েছে, তাতে আমরা দেখতে পাচ্ছি যে এরা প্রত্যেকেই পাকিস্তানি জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবারই মানে ছায়া সংগঠন একটা। তো এই ঘটনার পর এই কথাই বলতে বাধ্য হচ্ছি যে ভারত সরকারের উচিত যে এইভাবে বেশি গণতন্ত্রের দোহাই না দিয়ে ইসরায়েল যেভাবে বদলা নেয় বা সন্ত্রাসের বিচার করে, ভারতেরও ঠিক সেই একই ধাঁচে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করা উচিত এবং এতে দেশের প্রত্যেকটা মানুষকেই এগিয়ে আসে এবং সরকারকে সাপোর্ট করা উচিত। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যেই কিছু গদি মিডিয়া বা কিছু তথাকথিত সেকুলার বা সেকুমাকু সাজা মানুষ বা নেতা, তারা কিন্তু উল্টো সুর গাইতে শুরু করেছে। বিশেষ করে যে সমস্ত মানুষেরা, বিশেষ করে আমরা যেটা দেখি আমাদের ওয়েস্ট বেঙ্গলে কমিউনিস্টরা, বিশেষ করে বামপন্থীরা, তারা সব কথাতেই সেকুলারগিরি ফলায়। তারা মুর্শিদাবাদে যখন হিন্দুদের উপর অত্যাচার হয় তখন তারা এড়িয়ে যায়, তখন কিছু বলে না। আবার একইভাবে যখন কাশ্মীরেও অত্যাচার হচ্ছে তখনও তারা অন্যরকমভাবে চেষ্টা করছে, তখন তারা বলছে যে না, ওরা দেখে দেখে হিন্দুদের মারেনি, ওরা ওরা সন্ত্রাসবাদের নিন্দা করছে, কিন্তু ওরা পরোক্ষে কী করছে, মোদী সরকারকে দোহাই দিচ্ছে। ওরা বলছে যে না, 370 হাঁটানোর জন্যই নাকি এই ঘটনা ঘটেছে। অথচ আমরা দেখেছি 370-এর আগে রীতিমতো এইসব ঘটনা ঘটে চলতো। কিন্তু যখনই কাশ্মীর আস্তে আস্তে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে এবং সে উপত্যকা শান্ত হয়ে গেছে, তখনই কিন্তু আবার এরকম একটা চরম নারকীয় হত্যাকাণ্ড চালালো জঙ্গি সংগঠন। কিন্তু আমরা আশা করছি ভারত সরকার ইটের জবাব পাথর দিয়ে অবশ্যই দেবে এবং সন্ত্রাসবাদকে সমূলে উৎখাত করতে সচেষ্ট হবে। কিন্তু ভারতের যেটা সবচেয়ে বড় সমস্যা, ভারতের সন্ত্রাসবাদ শুধু বাইরের নয়, ভারতের অভ্যন্তরের একটা বড় অংশ যারা খুব স্মার্টলি এবং খুব বুদ্ধিমত্তার সাথে এই সমস্ত সন্ত্রাসবাদকে প্রচ্ছন্নভাবে মদত দিয়ে চলেছে। আমি তো বারবার বামপন্থীদের কথাটাই বেশি করে বলবো, কারণ তারা গরু মাংস খেয়ে সেকুলার সাজার চেষ্টা করে, কিন্তু তাদের কোনো ক্ষমতা সাহস হয় না কখনো যে শুয়ার মাংস খেয়ে তারা সেই সেকুলারগিরিটা ফলায়। এই দ্বিচারিতা মানুষ কিন্তু বুঝে গেছে, যার জন্য আজকে তারা মানে শূন্য কেন মাইনাসে পৌঁছে যেতে শিখেছে, তবুও তাদের হায়া নেই। যে মোহাম্মদ সেলিম আজকে দেখলাম একটা বিবৃতি দিয়েছে বড় বড় ফাঁকি করে, সে মুর্শিদাবাদে হিন্দু হত্যাটা তার নজরে এলো না, অথচ সেখানে তাদেরই দলের দুজনকে কুপিয়ে খুন করা হলো, তাতেও তারা কোনোরকম কথা বললো না। এবং পশ্চিমবাংলার বুদ্ধিজীবী বা দুর্বুদ্ধিজীবী যারা, তারাও কিন্তু খুব একটা কথা বলেনি। যদিও দেখলাম টলিউডের কিছু মানুষ কিন্তু এই বিষয়ে মুখ খুলেছে এবং তার বিশেষ করে সৃজিতের কথা আমি দেখলাম, সে তো পরিষ্কারভাবে বলেছে যে মুসলিম সন্ত্রাসবাদের দ্বারা হিন্দুদের বেছে বেছে হত্যা করা হচ্ছে। তো আমরা চেষ্টা করব আগামী দিনে এটাই বলবো হিন্দুদের উদ্দেশ্যে যে নিজেদের মধ্যে জাতিভেদ ভুলে, নিজেদের মধ্যে যে দলিত, আদিবাসী বা অন্যান্য উচ্চবর্ণ নিচ্চবর্ণ এইসব ভুলে তোমরা হিন্দু হয়ে হিন্দুত্বের তলায় ছত্রছায়ায় থেকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে মোকাবেলা করো, একজোট হও, না হলে কিন্তু পেরে উঠবে না। যেভাবে দিনের পর দিন, এবং এটা শুধু দেশের মধ্যে নয়, একটা বিদেশি শক্তিও কাজ করছে ভারতকে, ভারতের এই উন্নতিকে তারাও ঈর্ষা করছে। তাই এই মুহূর্তে ভারতের যে রাষ্ট্রবাদী সব দল বা রাষ্ট্রবাদী সরকার ক্ষমতায় আছে, তাদের হাতকে শক্ত করে এবং তারা যে ব্যবস্থা নেবে তাকে পূর্ণ সমর্থন জানাতে আমরা আশা করব মোদিজি অচিরেই এই সন্ত্রাসবাদের মোকাবেলার জন্য উপযুক্ত ব্যবস্থা নেবে এবং পাকিস্তানকে উপযুক্ত জবাব দেবে। দরকার হলে ইসরায়েলের ধাঁচে তাদেরকে একদম নিশ্চিহ্ন করে দেওয়া হোক। কারণ যোগীজি একটা কথা যেটা বারবার বলে যে লাতো কে ভূত বাতো মে নেই সমঝতে, যে যে ভাষা বুঝে তাকে সে ভাষায় জবাব দিতে হবে। এই ক্ষেত্রে গণতন্ত্র টনতন্ত্রের দোহাই দিয়ে চলবে না, এবং এতে যদি দেশের মধ্যে থেকেও বিরোধিতা আসে তাহলে সেই সমস্ত সমাজ বিরোধী বা সেই সমস্ত দেশ বিরোধী মানুষেরও যেন উপযুক্ত ব্যবস্থা করা হয়। আমরা সমস্ত জনগণ আপনার সাথে আছি, দেশের প্রধানমন্ত্রী বা দেশের সরকারের সাথে আছি। সবাইকে অনুরোধ করব যাতে ভারত সরকারের পাশে থাকার জন্য এবং এই সমস্ত মানুষদের প্রতি পূর্ণ সমবেদনা জানিয়ে আবার একবার বলতে বাধ্য হচ্ছি, বলছি, এই সমস্ত সন্ত্রাসবাদী নিপাত যাক। ভারত মাতা কি জয়, জয় বন্দে মাতরম। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী প্রতিবেদনে আবার আসবো, দেখা হবে শীঘ্রই। Tata, bye.